আমিও রেডি হয়ে গেছি। গুলো কিট্টু আসলে ফাইনালি আমাদের এখানেও গরম পড়লো। ও মাই গড, ওয়াও, সত্যি খুবই ভারী।
নমস্কার সকলকে, আমার পেজের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আমি প্রিয়াঙ্কি, চলে এলাম আমার জীবনের আরেকটি নতুন দিনের অভিজ্ঞতার গল্প আপনাদের সাথে ভাগ করে নিতে।
হুম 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 হুম। আজকে বাইরের আকাশটা খুব সুন্দর, তবে অনেক মেঘ আসছে। আর এদিকে আমার ছোট ছোট গাছগুলোতে ফুল এসেছে, কি কিউট দেখতে। আগের বার এই গাছগুলো অনেক বড় হয়েছিল, কি জানি। আমিও রেডি হয়ে গেছি। এই বাগানটা আমাদের অ্যাপার্টমেন্টের ব্যালকনি থেকে দেখা যায়। কত রকমের ফুল হয়েছে। ও, ওই হলুদ ফুলগুলো অন্যরকম রে, দাঁড়া তুলে আসি। অনেকটা তারা গেন্দার মতো দেখতে। এই পিঙ্ক কালারে অনেকগুলো অনেক ফুল হয়েছে, যেটা কি মজা। প্যানজিগুলো সব গরমে শুকিয়ে গেছে। কি দারুণ লাগছে। ও মা, ওই দেখ মধু খাচ্ছে। হি হি, গরম। ও মা, চোখে ইয়ে লাগিয়ে দিয়েছে। কি সুন্দর লাগছে সব ফুলগুলো।
আজকে আমি যেই ব্লগটি শেয়ার করছি সেটা 31শে মে শনিবারের ভিডিও।
কিট্টু আসলে যে কয়টা ফুল ছিটতো।
ইউরোপের হাঙ্গেরি দেশে এই আজকের দিন থেকেই গ্রীষ্মকাল শুরু হলো বলতে পারেন, কারণ কালকেও আমাদেরকে একটা সোয়েটার পরে বাড়ির বাইরে যেতে হয়েছিল। আর এই শহরের সামার স্পেশাল প্রধান দেখবার জিনিস হলো অনেক রকমের গোলাপ সহ গোলাপ বাগান আর ল্যাভেন্ডার ফুলের বাগান। অনবদ্য সুন্দর হয় এই সব বাগানগুলি। আর আজকে আমরা চললাম budapest শহরের সবথেকে সুন্দর এবং বিখ্যাত budapest সিটি পার্কে অবস্থিত একটি গোলাপ বাগানকে ঘুরে দেখতে।
অনেকদিন পরে উড়তা হুয়া বেলুন ফ্লাই দেখলাম। উড়তা হুয়া সবসময় এইতে নিচেই দেখি। বাবা, চারদিকে কি গরম পড়ে গেছে, গরমি গরমি। ফাইনালি আমাদের এখানেও গরম পড়লো। চলে দেখা
ভেতর দিয়ে
এর বাচ্চাগুলোর সব, এটা বড় তো এর ওর জন্য।
বাচ্চা না, এটা বড়।
এই জায়গাটা খুব সুন্দর, কিন্তু আমাদের এই ফুলগুলোর গন্ধ হয় নাকি?
এটাও পারা
শুকি তো, দাঁড়া।
কি সুন্দর ফুলগুলো বাবাই, দেখ কি সুন্দর জুঁই ফুলের মতো। ও মাই গড, নাম ব্যথা পাবি। বাবাই দেখ জুঁই ফুলের মতো গন্ধ, কি সুন্দর গন্ধ। ওয়াও, সত্যি সুন্দর,
হালকা দেখে লোক আসছে।
খুব সুন্দর গন্ধ। হচ্ছে বড়দের জল খাওয়ার জায়গা।
এই
আরে তুই পারবি না তো, এইভাবেই জল খায় ওরা। আর এটা হচ্ছে ডগদের জল খাওয়ার জায়গা। এটা নিজে এটা চালাবে, ওমা এটা চালাবে। ও মাই গড, হ্যাঁ জল পড়বে ওখান থেকে, ডগরা খাবে। ডগদের জল খাওয়ার জায়গা। উমা গুদরাগুলো ওই যে সাইকেল চালাচ্ছে। এইখানেই ওদের ট্রেনিং হয়, ট্রেনিং। চ,
এদিকে যাবো নাকি দেখি।
আজকে আমরা কি সুন্দর সেজে এসেছি, তাকা তাকা, কি সুন্দর সেজে এসেছি।
হ্যাঁ, কোন দিকে যাবো দেখি দাঁড়া।
দেখ। এই আমরা পৌঁছে গেছি গোলাপ বাগানে। এই গোলাপ বাগানের এটা হচ্ছে এন্ট্রান্স। হ্যাঁ
বললাম পরের শনি রোববার পুরো ফ্রি।
হ্যাঁ, শনি রোববার আবার আসবো। সব ফুল এখনো ফোটেনি এইরকম ভাবে। এটা সাদা গোলাপ, সাদা তো না ফটফটা সাদা ঘিয়া সাদা। নিচেও আছে ছোট ছোট কুচি কুচি গোলাপ, পুচকু পুচকু, আর উপরে এগুলো বড়। ইয়ে তো সাদা গেঞ্জিটা এখানে ভালো লাগছে দেখতে। বলে গোলাপ তোলে পিঙ্কটা কি সুন্দর দেখতে, মিষ্টি পিঙ্ক। ও এটা বেগুনি বেগুনি না, এটা ভুলে গেছিলাম।
তিয়াশাকে দেখা।
না ভিডিও কল করবো না আমি ওকে এখন, যদি ঘুমোচ্ছে।
না না বাবা,
এই যে পিঙ্ক কালার,
না হয়ে গেছে তো,
এটা পিঙ্ক আর এটা আবার ডিপ, মানে ডিপ পিঙ্কও না, এটা জাম জাম কালার বল।
হয়ে গেছে, তুই হয়ে গেছে।
হ্যাঁ, পিওনিগুলো নষ্ট হয়ে যাচ্ছে।
গন্ধটা দিয়ে গন্ধটা
এই লালটা, লালটা, এই গোলাপগুলো মানে এগুলো না ভারী হয়, এতটা ইয়ে হয় তো ঝুলে যায় নিচে। ওরা এইভাবে যে একটা পাশে গোলাপ ফুটে থাকা সেটা না, এগুলো সব ঝোলা গোলাপ ঝুলে রয়েছে পুরো। খুব ভারী, খুবই ভারী, মানে এটা ফুল অনুযায়ী যথেষ্ট ভারী। গোলাপ তো এমনিই ভারী হয়। এই দেখুন এগুলো সব এরকম হয়ে আছে ঝুলে ঝুলে। এই দিকটা পিওনি গাছ আছে, যাচ্ছি পরে। ও ফাউন্টেনটা এখনো শুরুই করেনি। এই হলো এখানে আপাতত ফটো তুলছে সবাই। সম্পূর্ণ জায়গাটা এরকম।
সৌভিক গিয়ে বসে পড়েছে। আমার এই ফুলটা আগের বারও খুব ভালো লেগেছিল, এটার রংটা এত সুন্দর।
ব্যাগটা এখানে রেখে দিই, পরে
এই যে কি ভারী না গোলাপগুলো।
যাও এবার তুমি করো, আমি
আমি পিওনিগুলোকে তুলে আসছি, দাঁড়া।
ওই লাস্টে।
হ্যাঁ ওপাশে যাবো, দাঁড়া পিওনি তুলবো। এটা সাদা গোলাপ, এটা খুব সুন্দর গন্ধ, এটা সুন্দর গন্ধ, সাদা ফুলগুলোর খুব সুন্দর গন্ধ। এই যে এটা এক রকমের পিওনি, এই সাদাটা অনেক বড় বড় দেখতে। এই দেখুন কত বড়, অনেক বড়। আর সামনেটা এরকম পাতাবাহারের গাছ লাগানো, কি সুন্দর লাগছে। এদিকে আবার লাল গোলাপও লাগিয়েছে। আরে বল চলে এসছে।
Dobre elrúgtad. Legalább Bemegyek érte? Legalább én át. Jó, de én is át.
বাইরেটাতেও নানা রকম ফুল। এই বাসগুলো দেখতে দারুণ সুন্দর লাগে। এগুলো কুড়ি অবস্থায় পুরো হলুদ টাইপের দেখতে, হলুদ অরেঞ্জ অরেঞ্জ। তারপরে বড় হয়ে এই ফুলগুলো বেশি বড় না, একদম ছোট ছোট। এগুলো এক ধরনের গোলাপ, কিন্তু এটার পাপড়িটা অত ঠাসা নয়। এই পিঙ্কটা খুব সুন্দর। আর ওই গোলাপগুলো তো অনেক বড় বড়, ওই জন্য মাঝখানে লাগানো এগুলো। এখন এই ওয়েদারের জন্য না একবার ফুল হচ্ছে, একবার ফুল নষ্ট হয়ে যাচ্ছে, নানা রকম।
এই বিল্ডিংটির নাম হলো মিলেনিয়াম হাউস। আমি আগের বছরও এই বাগানসহ এই জায়গা সম্বন্ধে সব রকম তথ্যগুলি একটি ব্লগে শেয়ার করেছিলাম, তাই সেসব দিকে আর আজকে গেলাম না। তবে এই সম্পূর্ণ বাগানটি আমার ভারী পছন্দ, বিশেষ করে লতানো গোলাপ গাছগুলি যেন চোখে লেগে থাকে। তবে শীতের সময়টা এখানে এসে আমাদের রীতিমতন কান্না পেয়ে যায়। ওই জন্যই হয়তো আমাদের চোখে এই জায়গাগুলি আরও বেশি বেশি করে ভালো লাগে, কারণ আমরা এই জায়গার দুই রূপেরই দেখা পাই।
এই ফুলগুলোতে যে কত পাপড়ি, অগুন্তি, আর তেমনই ভারী, খুব সুন্দর দেখতে। আর এটাও একটা গোলাপ, এটার পাপড়িগুলো ছাড়া ছাড়া আর কি, ওরকম গাদা গুচ্ছের একদম অনেক পাপড়ি না, অজস্র পাপড়ি না আর কি, একটু খোলা খোলা টাইপের। এপাশে আছে একটা ছোট্ট সাদা গোলাপ গাছ, তার উপরে আছে এই ডিপ পিঙ্কের বড় বড় গোলাপ গাছগুলো, সাদার মধ্যে গোলাপি দিয়ে কি সুন্দর লাগছে। ফ্রেমগুলোই দারুণ, আমি তো ফটো তোলার জন্য পাগলে আছি। কি সুন্দর। এখানে আছে হালকা পিঙ্ক, তারপরে আবার ডিপ পিঙ্ক, আর তার পাশে হচ্ছে ভেলভেটের রেড, যেটা মেরুন রেড হয় ওই রেড কালারটা।
এই বাগানটি আপনাদের কেমন লাগলো আর আপনাদের প্রিয় ফুল কি সেটা জানাবেন। আমাদের এখানে যদি সেই ফুলের দেখা পাই তাহলে সেই ফুলের ভিডিও আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর আমার ব্লগগুলি আগের থেকে যারা দেখেছেন তারা তো জানেনই যে আমি ছবি ভিডিও তুলতে খুবই ভালোবাসি আর সৌভিক ছবি ভিডিও তুলে দিতে খুব ভালোবাসে। তাই আমরা যেখানেই যাই না কেন নিজেদের স্মৃতিটুকু বেশ সুন্দর করেই গুছিয়ে নিয়ে আসি। তারই কিছু ক্লিপ আপনাদের সাথে ভাগ করে নিলাম।
অনেকক্ষণ পরে এই দিকটা রোদ পড়েছে, কি দারুণ লাগছে। উফ, ফাটাফাটি। রোদ পড়া পরে ভাল লাগছে না বেশি?
হ্যাঁ, কিন্তু ক্যামেরাটা বসে বসে
পুরো জায়গাটা সুন্দর হয়ে ফুটে উঠেছে, দারুণ সুন্দর। ওখানে বসবি না? ও ওয়াও,
এইভাবে লাগছে।
হ্যাঁ ওই উপরটা দেখ বাবাই, ওই উপরের ফুলগুলো কি সুন্দর দেখতে, দারুণ লাগছে এখন রোদটার জন্যই আরো বেশি। এর প্রতিটা ফুল এরকম দেখতে। টিং। বাবারে কত বড় ওটা।
এই বাগানটি থেকে তো বেরোতেই ইচ্ছে করছে না, তবে হুট করেই এত গরম পড়েছে যে রীতিমতন অস্বস্তি লাগছে। কালকেও আমরা সোয়েটার পরে বেরিয়েছিলাম, ভাবতেই পারছি না আজকে সেটা আর। যাই হোক, এবারে চলুন বাড়ির দিকে এগোই, যেতেও বেশ খানিকটা সময় লাগবে। আর আজকে ভাবছি একটু সেন্ট স্টিফেন ব্যাসিলিকার দর্শন করে ঘরে ফিরব। বেশ কিছুদিন হয়ে গেছে সেদিকে যাওয়া হয়নি, তবে ব্যাসিলিকার ভিডিও আপনারা অনেকবার দেখেছেন, তাই সেদিকে আর আজকে ভিডিও করিনি।
টিডি, আমরা ঘরে চলে এসেছি। বাইরেটা এখন গরম অনেকটাই কমে গেছে। এখন বাজে কটা? 7টা বাজে বাবাই, 7টার বেশি বাজে। সুন্দর, কি সুন্দর। ও 8টা বাজে, ওই জন্যই সূর্যটা কত নিচে নেমে গেছে। 8টা বাজে। বাবা, এই আমার গাছ কি সুন্দর হচ্ছে, কিন্তু ফুলই তো ফোটে না। তিরিং তিরিং করে সব গাছগুলো লম্বাই হয়ে যাচ্ছে। এটা তো কুড়িও আসে না, কিছুই না, কি জানি কি হবে, আদৌ ফুল হবে কিনা কিছু না। একটা একটা গোলাপ গাছ দেখে এসে।
আর এখন রাত 9টা মতন বাজে, তবে বেশ কিছুদিন ধরে ছোলার ডাল রাখা ছিল, তাই ভাবলাম একটু ছোলার ডাল বানিয়ে ফেলি আর সাথে লুচি। আর ছোলার ডাল লুচির কথা শুনলেই ছোটোবেলার জন্মদিনের কথা মনে পড়ে যায় আমার। যাই হোক, গোলাপ বাগান থেকে ঘুরে এসে ছোলার ডালটাও বানিয়ে নিয়েছি। এবারে ফটাফট কিছু লুচি ভেজে নিলাম। তবে জানেন তো, আমার একটা রোগ হয়েছে, মাঝে মধ্যেই কিছু কিছু খাবারের জন্য খুব মন খারাপ লাগে। ক্রেভিং হয়তো এটাকেই বলে, কিন্তু আমার রীতিমতন কষ্ট হয়, মন খারাপ লাগতে শুরু করে। হয়তো জীবনের 50% পছন্দের খাবার এই দেশে পাই না বলেই এরকম হয়।
ঠিক তেমনই বেশ কয়েক মাস ধরে গোলাপ জামুন মিষ্টির সাথে ভ্যানিলা আইসক্রিম খেতে খুব ইচ্ছে করছিল। মিষ্টিটা তো প্রায় সব এশিয়ান মার্কেটেই পাওয়া যায়, তবে পিওর ভ্যানিলা ফ্লেভারের আইসক্রিমটা বেশ কয়েকবার খুঁজেও পাচ্ছিলাম না। অবশেষে দুদিন আগে পাড়ার মলের মধ্যে থাকা সুপার মার্কেট প্রাইমা থেকে নিয়ে এসেছিলাম। আর আজকে সেই মন খারাপ কাটাবার দিন। প্রবাসে থাকাটা অনেক বিষয়েই অনেক কষ্টকর, বিশেষ করে মা বাবাকে ছেড়ে থাকা থেকে আরম্ভ করে পছন্দের খাবারগুলিকে না পাওয়াটাও একটা বড় মাপের কষ্ট। এক দুদিনের ব্যাপার হলে সেটা তবুও মানিয়ে নেওয়া যায়, কিন্তু বছরের পর বছর সেটাকে মানিয়ে নিতে নিতে মাঝে মধ্যে বেশ ক্লান্ত হয়ে পড়ি। যাই হোক, আমার গল্প শুরু হলে শেষ হবার নাম নেয় না, তাই এসব বাদ দেই। আপনারা বলুন আজকের গোলাপ বাগানটি আপনাদের কেমন লাগলো? চলুন আজ তবে গল্পের ঝুড়ি গুছিয়ে নিই। দেখা হবে, গল্প হবে নতুন একটি অভিজ্ঞতার গল্প নিয়ে খুব তাড়াতাড়ি। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।